পটাশের Bichhu Potas vlog-এর যত বন্ধুরা আছে, ও শ্রদ্ধা, ও বিচ্ছু পটাশ না, সরি সরি, শ্রদ্ধার পেজে যত বন্ধুরা রয়েছে আমার তরফ থেকে তাদেরকে জানাই শুভ রাখি বন্ধন। তো আজকে আমরা যাব, কোথায় যাব বাবা? কাদের বাড়ি? মামার বাড়ি যাব আমরা এখন। তো মামার বাড়িতে কতজন মামা আছে? কতজন মামা আছে দেখো, সবার জন্য রাখি কিনেছি।
তুমি কিনোনি?
না
বাপি কি খাবে?
না না, বাপি যাবে তো।
বাপি যাবে।
এইগুলো হচ্ছে পাঠিয়েছে একটা বোন ওদের দুই দাদার জন্য, মানে ও বাইরে রয়েছে ওই জন্য কিনে পাঠিয়েছে এই দুটো। আর এই যে চারটে পাঠিয়েছে, এটা ছোট মিমি পাঠিয়েছে, মেসোর কাছে পাঠিয়েছে।
কে পাঠিয়েছিল? কার কাছে?
এই চারটে হচ্ছে, আরও চারটে ভাই আছে, একটা চন্দন, একটা কৃষু, অসিত, এদের চারজনের জন্য চারটে পাঠিয়েছে। আর আমার ভাইদের জন্য এইগুলো। দেখি রাস্তায় যাওয়ার আগে যদি ভালো পাই নিয়ে যাব।
কত রাখি আছে?
ও দোস্তের জন্য আবার ফুলের রাখি নিতে হবে, দোস্তের তো ফুলের রাখি ছাড়া পড়ে না। এত তো তোর কাছে কটা আছে রাখি?
একটা আছে, দুটো আছে।
কটা এনেছিল তাতাই কালকে?
পাঁচটা।
কটা পরিয়েছিস?
একটাই পরিয়েছি, কতবার বললাম।
রাখি উৎসব হচ্ছে শুধুমাত্র আমাদের নয়, গোটা দেশের সবাই সবাইকে রাখি পরাতে পারে।
মুসলিম, না মুসলিমদেরও আছে,
হ্যাঁ, সবাই,
সবাইকে, হিন্দু মুসলিম সবাই সবাইকে।
আরে না, রাখিটা তো চালিত, মানে চালু
রাখিটা তো
ভাই বোনের না, বোন বোনকেও পড়াতে পারে,
হয়েছিল
অ্যাকচুয়াল
ভাই বোনেরই না এই জিনিসটা। রবীন্দ্রনাথ ঠাকুর
এইটা রাখি বন্ধন হচ্ছে সবার, হিন্দু মুসলিমদের মধ্যেই অ্যাকচুয়াল রাখিটা হয়।
সবাইকে পড়াতে পারে।
এইটা যখন হিন্দু মুসলিমদের মাঝখানে ব্রিটিশরা ঝামেলা পাকালো তখন রবীন্দ্রনাথ এই রাখি উৎসবটা
রাখি উৎসবটা করেছে, সবাই আমাদের ভাই, সবাই আমাদের বোন, সবাইকে পরাতে পারে। এরকম নয় যেরকম ভাই ফোটায় শুধুমাত্র ভাইদের ফোঁটা দেওয়া হয়, রাখিটা সবাইকে তুমি বাড়ি, হ্যাঁ বোন ফোঁটাও হয়, ভাই ফোঁটাও হয়।
হয়, ভাই ফোঁটা হয়।
ওইভাবে শুয়েছিস কেন, উঠে বসো। তো আমরা যাব অনেক দূর, যাব দমদম।
সৌরভের সঙ্গেই যাবে না বাপি গাড়ি নিয়ে যাবে?
বাপিকে তো বললাম গাড়ি নিয়ে যাওয়ার কথা, কি করে। দাও তো এই ঠোঙাটা। ওষুধ খেয়েছো তুমি সকালবেলায়?
রাখি রান্না করিনি।
ওষুধটা খেয়েছি বলে আমার একটু কমেছে।
তোর চোখে তলা ফলা পুরো ফুলে রয়েছে।
আসলে সারা রাত ঘুমোতে পারিনি না, ছটফট করছিলাম, এত বাঁচি হচ্ছে। লাস্টে একটু তোমার গায়ের উপরে পা তুলেছিলাম যখন।
ওট ওট ওট
কি করে ঠান্ডাটা লাগে,
ঠান্ডা কোথায় লেগেছে?
ওট।
10 বার
ঠান্ডাটা লাগবে না সারা, একবার তোকে একবার বোনকে, তা ওকে এরকম বারবার করে ওই বৃষ্টিতে নিজের কাজের জন্য
কি বৃষ্টিতে আমাকে বোনকে ছাড়তে যায়, ঘুমাচ্ছে বলে আমি ডাকি না অবধি।
ছাড়তে যাবে।
তুমি ফালতু কথা কম বলো না দেখি।
ফালতু কথা বলছি, আবার নিজের কাজে যায় এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে।
আরে
না গেঞ্জি দুটো নিয়েছি।
বৃষ্টির মধ্যে জীবনে বৃষ্টির মধ্যে আসে না, আমি হেঁটে আসি।
না।
দেখো পটাশের জামাটা কত সুন্দর, পটাশ বলে এটা নাকি বাজে। এটা কোথা থেকে এনেছিল গো? নেপাল থেকে এনেছিল ওর বাবা।
এইটা নেপাল আনিনি।
হ্যাঁ, এটাই নেপাল থেকে এনেছে। এটা এনেছিলে না? এটাই এনেছে নেপাল থেকে।
না,
আরেকটা যেটা ওটা আমাদের এখান দিয়ে, এটা নেপাল দিয়ে এনেছে বাবা।
এটা নেপালি আনি।
হ্যাঁ রে পাগল।
আমি ওই জন্য বলতে আবার আসলাম যে বাপি আবার তাহলে রান্নাটা করে দিবি।
ঠিক আছে, বুঝবো।
এই জামাটা নেপাল থেকে, সত্যি কোয়ালিটিটা ভীষণ সুন্দর। আর রাখি
আর আমার আর জানো মজা
তোরা তোরা বোন বোনদের রাখি, আরে মুখের মধ্যে হাত দেয়।
দোস্তকে পড়াবে না,
হ্যাঁ ওই তো ইয়ে মামার জন্য কিনতে হবে।
কালকে
দোস্তকে পড়াবে না।
পাঞ্জাবিটা নাও,
আবার যদি কেমিস্ট্রির পড়াটা হয়ে যায়
কোন পাঞ্জাবি?
সাদাটা
তারপরে বুঝবো।
ওটা হবে না তো আমার।
বুড়োকে দেবো।
হ্যাঁ
বুড়ো
কালকে যদি কেমিস্ট্রির পড়াটা দিয়ে দেয় তারপরে বুঝবো।
হ্যাপি রক্ষাবন্ধন। আর দেখ কি করলি, এ হে পুরো
মানে চলে আসবো
কখন আসবে?
লিপস্টিকটা আমার ঘেবড়ে দিলি।
বিকেল। এন্ট্রান্স আছে না? এন্ট্রান্স
আজকে তো?
আজকে বিকেলে এন্ট্রান্সটা অনলাইনে করবি, কালকেরটা এসে কালকে মক টেস্ট ফক টেস্টটা এসে অফলাইনে করবি।
আমিও লিপস্টিক পরবো।
কালকে সকাল ভোরবেলায় আবার কেমিস্ট্রি পড়া থাকতে পারে সানডে।
স্যারকে বলে দিচ্ছি। এত রোববারগুলোতে এত পড়া করে দিয়েছে না সবার, খুব বাজে করে দিয়েছে।
তো অনলাইনে ইয়ে উইকডেজে তোমার স্কুল তো আর কি হবে।
মুখে তুই ইয়ে কর, মুখে ময়শ্চারাইজার মাখ। চুলটাকে মুখে দিস না, কেটে যাবে।
আমার
ময়শ্চারাইজার
একটা কিছু নেই চুলের মধ্যে, চুলগুলোকে বাজে একদম ইয়ে হয়ে গেছে।
রাখো, ছাড়ো ছাড়ো।
চল চল, এটা ঢাকনা দে, চলো চলো না, রেডি, অনেক দেরি হয়ে গেল। অন্তুরও পড়া আছে 2:30 থেকেও বসে আছে আমাদের জন্য।
আবার পড়া আছে আমার।
হ্যাঁ শনিবার রবিবার সবার পড়া করে দিয়েছে, খুব বাজে সিস্টেম করে দিয়েছে। এইটা কি তুই নিবি চুড়িদারটা?
যা খুশি।
পড়বে এটা পড়বে,
হ্যাঁ পরো, পরবে না কেন?
এটা এখন নতুন আছে।
হ্যাঁ, নিচে স্যান্ডো গেঞ্জি পরো। পড়তে বলেছি, শরীর পড়তে বাজে লাগে, দেখেছো তো?
দাঁড়া দেখি আগে, দেখি আগে কেমন লাগছে তারপর।
নিচে যেটা স্যান্ডো কেউ দেয়নি, আমি কিনে ইয়ে দিয়েছিল, ছোট ছোট
এটা যেন কে দিয়েছিল?
হ্যাঁ ঠিক ঠিক।
ইয়ে করো, নিচে স্যান্ডো গেঞ্জি পরো, ঠিক লাগছে, পরো।
এই রাখিটা তোমাকে
চলো স্যান্ডো গেঞ্জি করতে পারো।
হ্যাঁ স্যান্ডো গেঞ্জি দিয়ে পরো।
পরাবো। আমার এটাও তো সুন্দর,
বাবা মুখে ক্রিম মাখ,
না
এটাও তো সুন্দর।
মুখটা পুরো ইয়ে হয়ে রয়েছে, পুরো বাজে মতন।
থাক, আমার মুখ কেউ দেখবে না।
মুখে দিস না পটাশ।
মানুষ মুখে সাদা করার জন্য দেখো তুমি কত কত কিছু লাগাও, ন্যাচারালি সাদা তাও।
না আমি কিছুই লাগাইনি। ইয়ে নিলে পাঞ্জাবিটা
কোথায় রেখেছি?
ভুলে গেছো?
এখানে তো ছিল না বাবু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে লাভ নেই।
দেখি খোলা নেবে,
না খুলবো কেন, আমি দেখছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভালো আছে নাকি?
বেশি আবার ঘাটাঘাটি করো না, লেপটে যাচ্ছে। যাতে লেপটে না যায় আয়রন করাটা, এই জন্য কার্ডবোর্ড ঢুকিয়ে রেখেছে।
এটা গিয়ে দোস্তকে দিয়ে দিবি।
পাঞ্জাবিটা
হুম
রাখি পরিয়ে ওকে ছিঁড়েই দিলে।
হুম। আর বলিস না।
মুন্ডুটা এবার কি করে ঢোকাবে গো?
ঠিক আছে, নো প্রবলেম।
মানে প্লাস্টিকটাই তো আছে তো।
হুম, এইটার মধ্যে, এইটা সাদার মধ্যে দিয়ে দাঁড়া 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 দাঁড়া,
না, আমি তো কেটে দেবো।
দোষ কেন দেবে? বলছে দাদুকে
ও দে, ওটা তো দিতে তো হবে। চলো রাখিটার মধ্যে ঢুকিয়ে নিলাম, খুলে নিয়ে
এবার এবার চলো মামা বাড়ি, বাই। দুই।
আমরা এখন যাব দমদম মামা বাড়ি। হ্যাঁ, হুম।
মা, লোক সব আঙ্কেল গুলোরা আর আসতে পারবে না রাখি,
কলকাতা সে হু ভাইয়া।
বলো না, বলো না, বলো।
সবাই তো আর আসতে পারবে না রাখি বাঁধার জন্য, হাতেই রাখি হাত দিয়ে দিয়ে।
মুখে কেন হাত দাও? হ্যাঁ, সবাইকে বলে দাও হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাপি রক্ষাবন্ধন।
তো আমরা এখন বেরোচ্ছি, চলো টাটা সবাই, রাখি উৎসবে খুব মজা করো।
এ রাখো, রাখি রাখি পরানোর জন্য হাত বাড়িয়েছে।
হ্যাঁ, হাত বাড়িয়েছে। সবাইকে তাহলে একটা রাখি পরিয়ে দিতে পারতে।
ঠিক তো। আগে আমরা তো বড়, আমি তখন বড় হব, তখন তো সবার বাড়ি গিয়ে আমি রাখি পরিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ও যখন বড় হবে তখন সবার বাড়ি গিয়ে রাখি পরাবে। এখন তো ও ছোট, তাই এখন পরাতে পারছে না।
আমি একে একে পরাতে পারবো।
চলো টাটা সবাইকে, আমরা এখন বেরোবো।
বাবা, তোমার চুল দিলে যে নিচে লুটুপুটু খায়। Bye for you. খেতে।